গত ২ মার্চ ঢাকার পূর্ব বাড্ডায় মোহাম্মদী ইসলামের মিলাদ ও ইফতার মাহফিল আয়োজিত হয়েছে। মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুর কেবলাজানের শুভ জন্মদিন উপলক্ষে আয়োজিত এই ইফতার মাহফিলে নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
সুফি সম্রাট দেওয়ান মোহাম্মদ ইসলাম জাগালেন, তার শিখাতে কত আশেক রাসূল পাকে দেখিলেন।
রাজধানীর পূর্ব বাড্ডার আশেকে রাসুলদের উদ্যোগে প্রায় তিন শতাধিক মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়।